আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখব কীভাবে AI দিয়ে আমাদের ছবিকে অনেক সুন্দর করতে পারি, আমাদের একেবারে নিজেদের মনের মতো করতে পারি, অর্থাৎ আপনি যেভাবে চান ঠিক সেভাবেই করা সম্ভব। তো তার জন্য আমি দুইটি AI ব্যবহার করব, একটি হলো জেমিনি আর একটি হলো চ্যাটজিপিটি। তো আমি এখন চ্যাটজিপিটিতে চলে এলাম। চ্যাটজিপিটি ব্যবহার করব মূলত ফর্ম তৈরি করার জন্য, যে ফর্মটিতে আমাদের কিভাবে আমরা চাচ্ছি ওই জিনিসগুলো ওখানে উল্লেখ থাকবে। তো আমরা যেহেতু ইংরেজিতে অনেক পারফেক্ট না, তার জন্য চ্যাটজিপিটিতে আমরা বাংলায় দিব আর ওইখান থেকে ইংরেজি করে নিব। মূলত এই জন্য চ্যাটজিপিটি ব্যবহার করা। তো আমি থেকে আমি আগে থেকে বাংলায় কি দিব সেটি এরকম একটি নমুনা লিখে রেখেছি। তো এখানে লিখে রেখেছি দেখুন যে আমি কক্সবাজারে বিকেলবেলা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি, আমার চেহারা এবং জুব্বা পোশাকটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক রেখে একটি ইমেজ জেনারেট করতে চাই জেমিনি দিয়ে, এর জন্য তুমি কিছু প্রম্পট তৈরি করে দাও ইংরেজিতে। এরোতে ক্লিক করব। এখানে অনেকগুলো প্রম্পট আমাকে দিয়েছে, একটি প্রম্পট এখান থেকে নিব। প্রম্পটটি কপি করলাম। এরপর আমি জেমিনিতে চলে এলাম। তো জেমিনিতে আমার ছবি ক্রিয়েট করার জন্য এখান থেকে আমি ক্রিয়েট ইমেজ এই অপশনটা আগে সিলেক্ট করে নিব। এরপরে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমার একটি ছবি দিয়ে দিব। এখন আমার যে ফর্মটি চ্যাটজিপিটি দিয়ে ক্রিয়েট করছিলাম ওই ফর্মটি এখানে পেস্ট করব। এরপর এখানে এই যে মেসেজ আইকনের মতো একটি চিহ্ন আছে, এটাতে ক্লিক করব। কিছু সময়ের মধ্যে একটি ইমেজ তৈরি করে দেবে ইনশাল্লাহ। আপনি এরকম সুন্দর সুন্দর ইমেজ AI দিয়ে তৈরি করতে পারেন। এখন AI এর যুগ, AI দিয়ে সবকিছুই করা সম্ভব। তো এই ইমেজটি যে আমি করলাম, এটা ডাউনলোড করার জন্য এখানে ছবির উপর হালকা চাপ দিলে উপরে কর্নারে দেখবেন ডাউনলোড অপশন চলে আসবে, ডাউনলোডে ক্লিক করব। তো ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো হলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।